আবার ভাইয়েরা, অমুক এক লক্ষ টাকা দান করেছে, আমাকেও তো আল্লাহ পাক সম্পদ দান করেছেন, তাহলে আমি দিতে পারবো না কেন? আমি আরো বেশি দেব। এই প্রতিযোগিতা সাহাবে কেরামের মধ্যে ছিলেন, যুগে যুগে আল্লাহ ওয়ালা পরহেজগারদের মধ্যে ছিলেন, সাহাবে কেরামের মধ্যে কেমন ছিলেন। আবার ভাইয়েরা, আল্লাহর হাবিব এক যুদ্ধের জন্য সাহাবে কেরামের কাছে আপিল করলেন, হ্যাঁ সাহাবীরা, তোমাদের যার কাছে যা আছে যতটুকু পারো তোমরা অমুক যুদ্ধের জন্য দান খয়রাত করো। সাহাবায়ে কেরাম দেওয়া শুরু করলেন। হযরতে ওসমান মনে মনে বলে, আল্লাহ তাআলা সারাটা জীবন হযরত আবু বকরকে দান কইরা বাগাবার জন্য চেষ্টা করেছি, পারলাম না। দান করতে করতে আবু বকর আজকে গরিব হয়ে গেছে, টাকা পয়সা তার কাছে বেশি নাই। আজকে আমি এমন দান করব, হযরত আবু বকরকে আজকে বাগায়া ফেলাইব। সুবহানাল্লাহ বলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল উটের বাহার, একটার পিছনে আরেকটা, একটার পিছনে আরেকটা লাইন ধরে যাচ্ছে, শত শত হাজার হাজার উট আসছে। যতক্ষণ দেখা যায় হযরত উসমানের উট সারিবদ্ধভাবে আসছে, আর উসমান খুশি, আজ আবু বকরকে ভাগাতে পারবো। দিনের মধ্যে কেমন প্রতিযোগিতা চিন্তা করেন। আবার ভাইয়েরা, হযরত আবু বকর বাড়িতে গেলেন, স্ত্রীকে বললেন, আল্লাহর হাবিব অমুক যুদ্ধের জন্য কিছু দান চেয়েছেন, কি আছে দিয়া দাও। আবু বকরের স্ত্রী ডাক দিয়া বলেন, হে স্বামী যান, আমাদের ঘরের মধ্যে তো কিছুই নাই, আসবাবপত্রগুলি শুধু আছে, অতএব আপনি অপেক্ষা করেন। দানের কাছের মধ্যে আসবাবপত্র উঠানো শুরু করলো। সকল ডেক্সি ডেক্সি যা আছে প্রয়োজনীয় আসবাবপত্র সব কিছু অনুদানের কাছার মধ্যে ঢুকাইয়া দিলেন। হযরতে আবু বকরের স্ত্রী বললেন, হ্যাঁ স্বামী যান, এখনো পর্যন্ত দুইটা জিনিস আমাদের কাছে আছে, আপনার পরনে একটা জামা, আমার পরনে একটা জামা এখনো আছে। আমি খেজুর পাতা দিয়া দুইটা জামা বানাইছি, একটা আপনি পরিধান করেন, আরেকটা আমি পরিধান করি, দুইজনে দুইটা জামা পরি, আর আমাদের জামাটা অনুদানের কাছার মধ্যে ঢুকাইয়া দেই। অনুদানের কাছার মধ্যে ঢুকাইয়া দেওয়া হলো। হযরতে আবু বকর কাছাটা মাথায় নিয়া আল্লাহর হাবিবের দরবারে রওনা করলেন। এখনো আল্লাহর হাবিবের দরবারে পৌঁছে নাই, এর আগে জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে হাজির হয়ে গেলেন। কিন্তু জিব্রাইলের পরনে খেজুর পাতার পোশাক। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, হ্যাঁ জিব্রাইল, এই পোশাকে কখনো দেখি নাই, খেজুর পাতার পোশাক পরিধান করেছ কেন? জিব্রাইল জবাব দিলেন, প্রশ্নের জবাবটা গুরুত্বটা আরো বাড়াবার জন্য বলেন, হে নবীজি, শুধু আমি না, আসমানের উপরে যত ফেরেশতা আছে সবাই আজকে খেজুর পাতার পোশাক পরিধান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। উত্তর দেয় নাই, প্রশ্নের গুরুত্বটা বাড়াইছে। আল্লাহর হাবিব বললেন, আ জিব্রাইল, কিন্তু কেন আজ তুমি খেজুর পাতার পোশাক পরিধান করেছ? আসমানের উপরে সকল ফেরেশতারা খেজুর পাতার পোশাক পরিধান করেছে, এটা কেন? এবার জিব্রাইল বললেন, ওগো নবীজি, আপনার সাহাবী হযরত আবু বকর আল্লাহর প্রেমে, নবীর প্রেমে এমন ভাবে সাঁতার দিয়েছে, ঘরের মধ্যে আসবাবপত্র যা ছিল তা সব অনুদানের কাছার মধ্যে ঢুকাইছে। শুধু তাই নয়, তাদের দুইজনের পরনে যে জামা কাপড় ছিল সেটা খুলে খেজুর পাতার পোশাক পরিধান করেছে, জামা কাপড়গুলি অনুদানের কাছার মধ্যে দিয়া পাঠাইয়া দিছে। আবার ফের হযরত জিব্রাইল বলেন, এই জন্যই হযরত আবু বকর আর স্ত্রীর কাজটা আল্লাহর কাছে এমন ভালো লেগেছে, এমন ভালো লেগেছে, যার কারণে হযরতে আবু বকর তার স্ত্রীর সম্মানে আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাম সহ সকল ফেরেশতাদেরকে খেজুর পাতার পোশাক পরিধান করার জন্য অর্ডার দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কেমন প্রতিযোগিতা করতেন, আমরা দ্বীনি কাজে প্রতিযোগিতা করতে পারি না। আজকে আমি আপনাদের কাছ থেকে একটা পরীক্ষা নিতে চাই, দ্বীনি কাজেও আমাদের প্রতিযোগিতা করতে হবে। প্রতিযোগিতা করতে রাজি আছেন? আরো জোরে বলেন।